ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার কবিতা, ঢেউ ওঠে বারে বারে নেবে না আগুন। তুমি কোথায় আমি কোথায়, কামলা দিতে আইছি বুয়ে তোমার দেখা নাই। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার কবিতা, ওঠে বুকে আমার নেবে না। বাবই পাখির মতো এ হৃদয়ে ভালোবাসা ছিল আছে যত। একটা শুয়োর মুরগি আইসায় আমার দান নিল খাইয়া, তুই দেখলি না রে সাইয়া। ওরে সতীন মাগি আইসা তুই দেখলি না রে সাইয়া, ওরে সতীন মাগি আইসা।
চাচা, এই গান কোন থেকে শিখছাও?
হ্যাঁ চাচা, গান তো শিখছি চাচা বগুড়া থেকে।
বগুড়া থেকে?
হ্যাঁ চাচা।
তোমার গান শোনা বুঝলা, আমার ভিতরে যা হইতাছে তা কর মতো না।
হ্যাঁ চাচা। আর চাচা কি কমু গান।
এত সুন্দর গান চাচা। এ ভাইসা, তুমি একদিন আমাদের বাজারে এসো তো, বাজারে এসে তুমি গান গাইবা, আমি লোকজন দরকার হলে আমি নিজে পকেট থেকে টাকা খরচা করে খাওয়া গান শোনামু, ঠিক আছে?
হ্যাঁ চাচা। হ্যাঁ চাচা। হ্যাঁ চাচা। ঠিক আছে চাচা, ওকে চাচা, ওকে ওকে।
আচ্ছা আইবা কিন্তু, না আইলে কিন্তু বাবা।